কতটা চেনো তুমি ওকে? কদিনই বা চেনো? আমি থাকতে তুমি অন্য কোনো মেয়েকে নিয়ে কনসার্ন আমি ভাবতেই পারছি না। ওয়াই? আমি তো তোমায় কথা দিয়েছি, তুমি যা চাইবে সব আমার কাছে পাবে। Everything. I am always here for you, always. কি চাই তোমার কিংশুক?
বাইরের ঘর থেকে কার গলার আওয়াজ আসতেছে?
তুমি শুধু একবার আমায় মুখ ফুটে বলো।
এই নোংরা খেলায় তুমি আমাকে ভোলাতে পারবে না রিম। কিন্তু তুমি তো জানো, তুমি চলো ডালে ডালে আর আমি চলি। মাটিকে তুমি ফাঁসিয়েছো সেটা আমি বুঝতে পেরেছি, কিন্তু এটা তো সবে শুরু। তোমাকে আমার হয়ে আরো অনেক কাজ করতে হবে, পরপর, ব্যাক টু ব্যাক। তখন তুমি কাকে ফাঁসাবে সেটাই আমার চিন্তা হচ্ছে।
এতই যদি আমায় নিয়ে চিন্তা থাকে তাহলে টর্চার করাটা বন্ধ করো না আমাকে কিংশুক, প্লিজ। আমি কিসের গন্ধ গো? স্ট্রং একটা কেমিক্যালের মতো।
পেস্টিসাইডের হবে, পেস্ট কন্ট্রোল করার জন্য লোক এসছে।
ও, তোমার বাড়িতে লোক আছে? আমি তাহলে যাই। আশা করি খুব শিগগির দেখা হবে তোমার সঙ্গে। যেভাবেই হোক তোমাকে আমি আমার বশে আনবই কিংশুক, যেভাবেই হোক।